আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গণভোটের ফটোকার্ড শেয়ার করলেন প্রধান উপদেষ্টা। কেউ বিএনপিকে দমিয়ে রাখতে পারবে না, জানিয়েছেন তারেক রহমান। সহকারী কর্মচারীদের হ্যাঁ ভোটে প্রচারণা চালাতে আইনি বাধা নেই, জানিয়েছেন আলী রিয়াজ। ইসি ও একটি দল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ খুঁজছে, জানিয়েছেন সালাহুদ্দিন আহমদ। খালেদা জিয়া ছিলেন গণতন্ত্রের প্রকৃত চর্চাকারী রাষ্ট্রনায়ক, বলেছেন মঈন খান। কর্নেল অলির বিরুদ্ধে মামলা, যা বলল জামায়াত। গণভোটের ফটোকার্ড শেয়ার করলেন প্রধান উপদেষ্টা। আসন্ন গণভোটের জন্য হ্যাঁ ভোট চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফটোকার্ড শেয়ার করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সকাল এগারোটার দিকে ফেসবুক পেজ এবং এক্স হ্যান্ডল থেকে গণভোটের প্রচারণায় ফটোকার্ড শেয়ার করেন তিনি। ফটো কার্ডে লেখা, গণভোট দু হাজার ছাব্বিশ দেশকে দ্রুত এগিয়ে যাওয়ার পথ খুলে দেন, হ্যাঁতে সিল দিন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছে, গণভোটের প্রচারণার অংশ হিসেবে এগারো জানুয়ারি থেকে চলমান ফটোকার্ড শেয়ার অব্যাহত রয়েছে। রবিবার পর্যন্ত চলবে এ কার্যক্রম। ধারাবাহিক এ কার্যক্রমের লক্ষ্য গণভোটকে ঘিরে জনসচেতনতা বাড়ানো এবং নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে উৎসাহিত করা। এদিকে অন্য উপদেষ্টারাও দেশের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে গণভোটে হ্যাঁ ভোট দিতে প্রচারণা চালাচ্ছেন। সরকারিভাবেও হ্যাঁ ভোটের প্রচারণা চালানো হচ্ছে। কেউ বিএনপিকে দমিয়ে রাখতে পারবে না, জানিয়েছেন তারেক রহমান। কেউ ষড়যন্ত্র করে বিএনপিকে দমন করে রাখতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, দেড় দশকের বেশি সময় ধরে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে গুম, খুন, হয়রানি, নির্যাতনের পরও বিএনপির একজন নেতা কর্মীও রাজপথ ছাড়েনি। এক ভাই গুম হয়েছেন, আরেক ভাই রাস্তায় নেমেছেন। কৌশলের নামে গুপ্ত বা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা। আমি বিশ্বাস করি যে দলের নেতাকর্মীরা এভাবে আপোষহীন, কেউ ষড়যন্ত্র করে সেই দলকে দমন করে রাখতে পারবে না ইনশাল্লাহ। শনিবার সতেরো জানুয়ারি রাজধানী চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে গুম খুনের শিকার পরিবারের সদস্যদের নিয়ে আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাক আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে অত্যাচার করা হয়েছে।
হাজারো নেতাকর্মীকে হতে হয়েছে গুমের শিকার। তাদের কিছু পরিবার এখানে আছে। ফেসিবাদী আন্দোলনের সময় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দেড় লক্ষের বেশি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, যার বোঝা ষাট লক্ষ নেতাকর্মীকে বহন করতে হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মীকে বছরের পর বছর ঘরবাড়ি ছেড়ে থাকতে হয়েছে। সরকারি কর্মচারীদের হ্যাঁ ভোটে প্রচারণা চালাতে আইনি বাধা নেই, জানিয়েছেন আলী রিয়াজ। শনিবার সতেরো জানুয়ারি গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণে ঢাকা বিভাগীয় মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। আলী রিয়াজ বলেন, নির্বাচন কর্মকর্তাদের অনৈতিক কাজে বাধ্য করা হয়েছিল, এবার গণভোটের মাধ্যমে এর নিরসন হবে। প্রজান্তরের কর্মচারীদের হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে আইনি ও নৈতিকভাবে বাধা নেই। এর আগে ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমদ চৌধুরী বলেন, আগামী বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত হবে গণভোটের মাধ্যমে। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেন, গণভোটে হ্যাঁ ভোটের বিপক্ষে ষড়যন্ত্র বিদ্যমান। ইসি ও একটি দল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ খুঁজছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, একটি রাজনৈতিক দল নির্বাচনে অংশ না নেয়ার জন্য বিভিন্ন কৌশল খুঁজছে, তবে আমরা তাদের সেই সুযোগ দিতে চাই না। তিনি শনিবার রাজধানীর bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে গুম, খুন এবং নির্যাতনের শিকার পরিবারের সদস্যদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ মন্তব্য করেন। সালাউদ্দিন আহমদ বলেন, আমরা কোনো রকম সুযোগ দিব না এবং কোনো ধরনের ষড়যন্ত্রের অংশ হতে দিব না। আপনাদের আমি সতর্ক করে দিতে চাই। এ মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এই অনুষ্ঠানের আয়োজন করে মায়ের ডাক এবং আমরা বিএনপি পরিবার। তারেক রহমানের উত্তরবঙ্গ সফর নিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচন কমিশনের অনুরোধে আমরা শান্তির জন্য আমাদের কর্মসূচি স্থগিত করেছি, কিন্তু কিছু রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশন আমাদের এই পদক্ষেপকে দুর্বলতা হিসেবে দেখেছে। এটা আমাদের ভদ্রতা এবং তাদের উদ্দেশ্য হল নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা ও নির্বাচন থেকে সরে যাওয়ার চেষ্টা করা। খালেদা জিয়া ছিলেন গণতন্ত্রের প্রকৃত চর্চাকারী রাষ্ট্রনায়ক, জানিয়েছেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি ছিলেন একজন প্রকৃত রাষ্ট্রনায়ক। তার চিন্তা, কাজ, দক্ষতা এবং সর্বোপরি মানুষের প্রতি ভালোবাসাই তাকে এ উচ্চতায় পৌঁছে দিয়েছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আইনজীবী অ্যাসোসিয়েশন ও বিশ্ব মানবাধিকার সংস্থা bangladesh আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত শোকসভায় তিনি এসব কথা বলেন। ডক্টর মঈন খান বলেন, আজকে আপনারা আমাকে যার সম্পর্কে বলার জন্য আমন্ত্রণ জানিয়েছেন তার বিষয়ে বলার যোগ্যতা আমার কাছে কিনা তা নিয়ে আমি ভাবছিলাম। বেগম খালেদা জিয়ার বিশাল ব্যক্তিত্ব, রাজনৈতিক প্রজ্ঞা, উদার মানসিকতা এবং bangladesh এর মানুষের প্রতি তার অপরিসীম ভালোবাসার কথা বলতে গেলে দিনের পর দিন কথা বলেও শেষ করা যাবে না। কর্নেল অলির বিরুদ্ধে মামলা, যা বলল জামায়াত। লিবারেল ডেমোক্রেটিক পার্টির chairman doctor colonel of Oli Ahmed Bir বিক্রমের বিরুদ্ধে মামলা দায়েরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে bangladesh জামায়াতে ইসলামী। শনিবার সতেরো জানুয়ারি সকালে এক বিবৃতিতে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার এ প্রতিবাদ জানান। বিবৃতিতে তিনি বলেন, মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও লিবারেল ডেমোক্রেটিক পার্টির chairman doctor colonel of Oli Ahmed Bir বিক্রমের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ মিথ্যা মামলা দায়েরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মিয়া গোলাম পরোয়ার বলেন, লিবারেল ডেমোক্রেটিক পার্টির chairman doctor colonel of Oli Ahmed একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা। মহান মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি বীর বিক্রম খেতাবে ভূষিত হন। তিনি একজন সৎ, গণতন্ত্রমনা ও দেশপ্রেমিক বর্ষিয়ান রাজনীতিবিদ। দেশের সব গণতান্ত্রিক আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি আরও বলেন, তার মতো একজন পরিচ্ছন্ন ও মর্যাদা সম্পন্ন রাজনীতিবিদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের অন্তত অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত এবং রাজনৈতিক অসৎ উদ্দেশ্য প্রণোদিত।